পেট্রোল পাম্পে তেল চুরি আজকে আমি হাতে নাতে ধরবো, সেই কারণে ট্যাঙ্কি ফুল করার আগে এক লিটারের বোতলে ভরে নিলাম। Hello guys, road king bhai channel আপনাদের স্বাগত। আবারও ফিরে আসলাম আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি ঠিক কেমন হতে চলেছেন ভিডিওর ইন্ট্রো দেখে বুঝেই ফেলেছেন। ভিডিওটি পুরো দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর road king bhai চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নেবে, আর পেজ থেকে দেখলে ফলো করে নেবে। বন্ধুরা, আপনারা দেখেছেন আগের ভিডিও আমাদের গাড়ি গম লোড হচ্ছে। হ্যাঁ, ইতিমধ্যে আমাদের গাড়ি লোড কমপ্লিট হয়ে গেছে, রশি তিরপল করা হয়ে গেছে। আমিও স্নান ধান কমপ্লিট করে রেডি হয়ে গেছি। চালানপত্র নিয়ে আমি চলে আসি সোজা একটা হোটেলে। এখানে একটু খাওয়া দাওয়া সেরে নিচ্ছি। আজকে রাত্রে খাবার ছিল পনির মশলা এবং সঙ্গে রুটি। এগুলো খেয়ে কিছুক্ষণ ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে চলে আসি রাঁচির বাইপাস। রাস্তায় দূর থেকে বোঝা গেল একটি গাড়ি পাল্টি হয়ে গেছে, এই জন্যই আমি একটু আগে থেকেই ক্যামেরা অন করেছিলাম। দেখে যা বোঝা গেল তেমন কিছুই হয়নি, শুধুমাত্র গাড়িটি পাল্টি হয়ে গেছে। গাড়িতে লোড ছিল পাউডার টন ব্যাগ, তবে আর যাই হোক তাদের কোনো রকম ক্ষতি হয়নি দেখে যা বোঝা গেল। এভাবে আমি ঘুম থেকে উঠে যেতেই আছি, কেননা আজকে আমাদের গাড়ি ন্যাশনাল পারমিটের লাস্ট ডেট, রাত্রি বারোটার পর ন্যাশনাল পারমিট শেষ হয়ে যাবে। সেই কারণে আমি দাঁড়ানোর চিন্তা ভাবনা কম রেখেছি। এখন রয়েছি জামশালা বর্ডার। এখানে দাঁড়ানোর মেন উদ্দেশ্য হলো যে আমার গাড়ি গ্রিস করা হয়নি, সেই কারণে গ্রিস মিস্ত্রিকে দিয়ে গ্রিসটা করিয়ে নিচ্ছি। পাতি পিন গ্রিস করা নিয়ে অবহেলা করা যাবে না, গাড়ির পাতি পিন বুশ ঠিক রাখতে হলে গ্রিস করা অবশ্যই জরুরি। খুবই তাড়াতাড়ি করে গ্রিসটা করে নিয়ে চলে আসি আমি সেই হোটেলে, যেখানে আমি যাওয়ার সময় ভিডিও করে বলেছিলাম আপনাদের আমি এখানে খাওয়া দাওয়া করছি। আবারও দুপুর টাইমে এখানে খাওয়া দাওয়া করবো, তার আগে স্নান দান কমপ্লিট করে নেব। স্নান কমপ্লিট হয়ে গেলে চলে আসি আমি গাড়িতে, সেখানে ফ্রেশ হয়ে নিয়ে চলে যাব হোটেলে, কেননা অনেক বেলা হয়ে গেছে, খুব খিদে পেয়েছে আর সহ্য হচ্ছে না। তারপরে গাড়ি থেকে নেমে গেট লাগিয়ে দিয়ে আমি চলে যাচ্ছি হোটেলে। আসলে এই হোটেলটা আমার পছন্দ হয় এই জন্য উড়িষ্যা হলেও বাঙালির মতোই ব্যবহার এবং খাবারটাও প্রায় বাঙালির মতোই, খেতে খুবই ভালো লাগে, তাই এখানে আমি দাঁড়িয়ে যাই। খুব তাড়াতাড়ি করে হেঁটে চলে আসি, এসেই বসে পড়ি চকিতে। দেখুন, বললাম না বাঙালির মতো খাবার। দেখুন খাবারের সঙ্গে কি কি দিয়েছে, ভাত, পাঁপড়, মাছের ঝোল এবং আরো অনেক সবজি। খাওয়া দাওয়া শেষ করে চলে আসি আমি ট্যাঙ্কি ফুল করার জন্য পেট্রোল পাম্পে। আমি পাম্পে আসা মাত্রই পাম্পওয়ালাকে বলি দুই হাজার টাকার তেল দাও। বলা মাত্রই পাম্পওয়ালা যেই মেশিন চালু করতে গিয়েছে সেই সময়তেই আমি বললাম দাঁড়াও একটু। আমি উনাকে বললাম ভাবছি ট্যাঙ্কিটা ফুল করে নেব, তাই উনাকে বললাম আমি ট্যাঙ্কিটা ফুল করব, কিন্তু আমাকে বোতলে এক লিটার প্রথমে দিতে হবে। সত্যি বলছি ভাইটি একদম নির্ভয়ে বললেন অবশ্যই বোতলেই দেওয়া হবে। আমাকে উনি বলল তোমার কোনো ভয় নেই, আমাদের এখানে সঠিক মাপে তেল দেওয়া হয়, তারপরও তুমি যখন বলছো তাও আমি চেক করে দিচ্ছি। তাই বলে এক লিটার বোতলে তেল দিয়ে আমাকে চেক করে দেখিয়ে দিলো, হ্যাঁ সত্যি একদম সঠিক মাপ ছিল। বিকেল চারটির মধ্যে পৌঁছে গেলাম বালেশ্বর। বোম্বে চকের দিক থেকে আসতে ভুবনেশ্বরের দিকে ঘোরার সময় টার্নিংটি।
সত্যি বলছি, টার্নিংটি এত সুন্দর লাগে যে প্রত্যেকবার ভাবি যে ভিডিও শুট করব, কিন্তু মনে থাকে না। আর ফাইনালি এবারে ভিডিও শুট করে নিলাম। টার্নিং পার করে এসে ভুবনেশ্বরের দিকে মুখ করে ষোলো number national highway Kolkata to Chennai, এই হচ্ছে সেই রাস্তা। দৃশ্যটি একবার ভালো করে দেখে বলবেন ঠিক কেমন লাগছে। আমি নিজেও ভাবতে পারিনি যে টার্নিং ঘোরার পর এত সুন্দর দৃশ্য আমি দেখতে পাবো। তবে যাই হোক বন্ধুরা, ভিডিওটি কে কোথা থেকে দেখছো কমেন্টে জানাবে, আর ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল, বাকিটা দেখাবো পরের ভিডিও। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।